আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। তো আজকে আমরা তালের রস দিয়ে লেমন কেক তৈরি করে দেখাবো। তো ঘরে কীভাবে আপনারা এটি খুবই কম উপকরণ দিয়ে বানাতে পারবেন সেটি আজকে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমে এখানে আমার আম্মু এক কাপ সুজি, এক কাপ চালের গুঁড়া এবং এক কাপের মতো ময়দা দিয়ে দিল। তো আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তো এরপর এখানে আমার আম্মু সামান্য পরিমাণে কিছুটা লবণ দিয়ে দিল এবং সামান্য পরিমাণে চিনি দিয়ে নিল। তো চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। তো এরপর এখানে আমার আম্মু গুঁড়া দুধ দিয়ে দিল। তো দু থেকে তিন চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিল। তো এরপর এখানে বেকিং পাউডার ব্যবহার করছে এবং সামান্য কিছুটা food কালার ব্যবহার করছে। তো আপনারা না চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। তো এরপর এখানে তাল ব্যবহার করছে আর এখানে সামান্য কিছুটা নারিকেলের গুঁড়া। সকল উপকরণ কিন্তু আমাদের দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। তো এখন খুব ভালোভাবে এগুলোকে মাখিয়ে নিতে হবে। তো আমার আম্মু হাতের সাহায্যে এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। তো অবশ্যই কিন্তু এগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখাতে হবে এবং পারলে এক থেকে দুই ঘন্টার মধ্যে এগুলোকে রেস্টে রেখে দিতে পারে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে আমার আম্মু ইনো দিয়ে দিল। আর আপনাদের ডোটা যদি একটু ঘন হয় তাহলে কিন্তু আপনারা এখানে দুধ ব্যবহার করতে পারেন, আবার চাইলে ব্যবহার নাও করতে পারে। তো এরপর এখানে আমার আম্মু লেমন গ্রাস দিয়ে দিচ্ছে, যেহেতু এখানে আমরা লেমন কেক বানাবো সেহেতু। তো দেখতেই পাচ্ছেন আমার আম্মু লেবুটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছে, যাকে বলে লেমন গ্রাস। তো এই পর্যায়ে কিন্তু খুব ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে এবং অবশ্যই কিন্তু রেস্টে রাখতে হবে। তো আমার আম্মু আধা ঘন্টার মতো এটিকে রেস্টে রেখেছিল। তারপর এখানে আমার আম্মু কাপ কেকের কয়েকটা মোল্ড নিয়েছে। তো মোল্ডের মধ্যে খুব ভালোভাবে এখানে তেল মালিশ করে নিচ্ছে। তো এরপর এই মোল্ডের মধ্যে এই ডোটা এখন ঢেলে দিবে। তো চামচের সাহায্যে আমার আম্মু খুবই আলতোভাবে এই মোল্ডের মধ্যে এগুলোকে দিয়ে রেখে দিচ্ছে এবং এটিকে আমার আম্মু ভাপের সাহায্যে তৈরি করবে। তো আপনারা চাইলে কিন্তু এটিকে ভাপের সাহায্যে তৈরি করতে পারেন কিংবা ওভেনের মধ্যে রেখেও কিন্তু তৈরি করতে পারেন। তো আমরা এটিকে ভাপে তৈরি করেছি। তো আমরা এটিকে রাইস কুকারের ভাপে তৈরি করেছি। তো এরপর এখানে আমার আম্মু সৌন্দর্যের জন্য উপরে কিছুটা নারকেলের গুঁড়া দিয়ে দিল এবং সামান্য কিছুটা কিশমিশও দিয়ে দিব উপর দিয়ে। তো আপনারা চাইলে বিভিন্ন ধরনের বাদামও কিন্তু এখানে দিতে পারেন। তো আমরা এই দুইটা উপকরণই দিয়েছি। আপনারা কিন্তু চাইলে এটাকে খুব সহজে চুলার মধ্যেও করতে পারেন, কিন্তু রাইস কুকারের মধ্যে করলে কাজটা অনেক সহজ হয় এবং খুব সহজে ভাপের সাহায্যে কিন্তু আমাদের এই কেকগুলো হয়ে যাবে। তাই চেষ্টা করবেন রাইস কুকারের মধ্যে করতে। আর আমরা রাইস কুকারের মধ্যে করেছি। তো তারপরে এখানে আমার আম্মু রাইস কুকারের যে ছাকনাটা থাকে সেটার মধ্যে এগুলোকে খুব সুন্দরভাবে রেখে দিচ্ছে। অবশ্যই কিন্তু একটি নির্দিষ্ট দূরত্বে এগুলোকে রাখবেন। তো এখানে আমার আম্মু পাঁচটা আগে করে দেখাবে আপনাদেরকে। তো এগুলোকে এখন ভাপে দিয়ে দিল। তো ভাপে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ মিনিটের মতো কিন্তু এগুলোকে খুব ভালোভাবে ভাপিয়ে নিয়েছে। আর যদি রাইস কুকারটা চুলায় বসানো থাকে তাহলে কিন্তু অবশ্যই চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কেকগুলো কত সুন্দরভাবে হয়ে গিয়েছে এবং দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। আর দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা স্পঞ্জি হয়েছে এবং খেতেও কিন্তু দুর্দান্ত মজাদার। তো অবশ্যই কিন্তু তাল দিয়ে এই সুন্দর কেকটি আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজাদার একটি রেসিপি। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা যারা এখনও আমাদের পেজটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা এখনও ফলো করেনি তারা কিন্তু অবশ্যই ফলো করে যাবেন। সামনে কিন্তু আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো আল্লাহ হাফেজ।